বানাইতেছো এটা?
হালুয়া গাজরের
গাজর দিয়ে হালুয়া, কি কি আইটেম দিছো এর ভিতরে?
দুধ দিয়ে সিদ্ধ করছিলাম আগে, মানে রেশাদানি বা মিহি করে কাইটা পরে দুধ দিয়ে সিদ্ধ করা লাগে।
হুম,
দুধ দিয়ে সিদ্ধ করে সুন্দর করে পানি শুকাইয়া পরে একটু ব্লেন্ডার করে নিছি, মানে বাটা যাকে বলে।
বুঝছি।
পরে ঘি দিয়া এটা শুকাইছি, মানে কাঁচা পানিটা না, দুধ তো দিছি, কাঁচা পানি তো নাই। শুকাইয়া ঘি দিয়ে ডাইলা দিয়ে পরে যে ঘি দেওয়া ভাজলাম, ভাইজা চিনি আর গুঁড়া দুধ দিয়ে দিছি, লং তেজ ইয়া দিয়ে দিছি, এলাচ।
একটু উঠাও তো, সামান্য গরম তো, চেখে দেখি একটু। মাগো,
হালুয়াটা নিয়ে থাকে।
হুম হুম, ঘি এবং দুধের চিনির সাথে।
চিনি লাগবো, চিনি লাগবো।
হুম, না না, চিনি ঠিক আছে। তো ঘি এবং দুধ চিনি দিয়ে সুন্দর একটা ফ্লেভার এখানে, আর স্বাদ গন্ধে একেবারেই পারফেক্ট। তো গাজর দিয়ে এরকমের হালুয়া আপনারা তৈরি করে নিতে পারেন। আসছে আগামী শুক্রবার দিনগত রাত্রে, দিবাগত রাত্রে আর কি শবে বরাত। তো বাঙালিরা তো হালুয়া রুটি তৈরি করে, বলুয়া, বিভিন্ন রকমের জিনিস আইটেম দিয়ে হালুয়া তৈরি করা যায়, সবাই জানেন।
বুটের হালুয়া, সুজির হালুয়া, পেঁপের হালুয়া
তো আগে ভাগে আমরা একটু গাজর গাজর দিয়ে একটু টেস্ট করলাম, মানে ট্রাই করা আর কি।
টেস্ট করে দেখলাম, আমি জীবনে প্রথম করলাম আর কি।
তো অনেক সুন্দরই হয়েছে। তো মাশাআল্লাহ, আপনারা এরকম করে নিতে পারবেন। তাহলে গাজরের সুন্দর একটা হালুয়া আপনারা খেয়ে স্বাদ পাবেন।
গাজরের হালুয়া করা যায়, গাজরের লাড়ু লাড্ডু করা যায়।
গাজরের তো অনেক সুন্দর একটা কালারও কি সুন্দর, হ্যাঁ? এদের তার কোনো রং ইয়ে ব্যবহার করা হয়নি, হয়েছে চমৎকার সুন্দর একটা কালার আসছে, দেখেন সেই কালার, একেবারে মনে হয় যেন বুটের ডালের হালুয়া।
হুম, না, হুম,
তো এটা আপনারা আপা তৈরি করলো, এখন তো নিয়ে আসবে একটু পরে।
মানে পুরা প্রস্তুত দেখাইলাম না, আমরা শর্টকাটে দেখাইলাম।
হুম,
সবাই পারে এখন, ইউটিউব দেখে সবাই সব কিছু করে, তো এটা পুরা দেখাই নাই, আবার যখন কোনোদিন করবো পুরোটা দেখাবো।
না তো সেই গাজরের হালুয়াটা চলে আসলে সামনে প্লেটে। এখন এখন টেস্ট করার পালা কি? হ্যাঁ, ভালো কি কোত মারিস?
বুটের হালুয়া খাইব।
বিসমিল্লাহ। হুম হুম, এটা যে গাজর দিয়ে তৈরি করছো তো বোঝাই যায় না স্বাদে, বুঝছো?
হুম হুম দুধ এবং ঘিয়ের দুইটারই ফ্লেভার আসতেছে, দেখছিস তো? গরম গরম তো অনেক স্বাদ লাগতেছে। আশা করা যায় এটা ঠান্ডা হলে আরো মজা লাগবে।
এবার কি
কই যে গাজর দিয়ে যে বানাইছে এর মধ্যে কোনো ফ্লেভারই নেই।
ভালো
কেউ কিছু লাগে না?
হুম মনে হয়
দুধটা জল দিছি যে পানি দেওয়া যাবে না, পানি দিয়ে স্যাপ স্যাপ করবো।
হুম
মনে হয় যেন একবারে বুটের হালুয়া হইতেছে।
ঘি আছে আরো? ঘি শেষ।
আছে
আর ঘি আর দুধের একটা,
সব খাবে না? খাই দাও।
খামো পরে
ঘি আর দুধের সেই একটা স্বাদ খাওয়ার তো।
সিদ্ধ কইরা ইয়া দুধটা পরে পরে দুধ দিয়ে সিদ্ধ করা লাগে, কুচি কুচি কাইটা দুধটা সিদ্ধ কইরা ওই মানে হ্যাঁ ঘি ছাড়া তো হালুয়া হইব না।
হুম আবার কি মুড়িও দিছ?
হালুয়ার মেন হইছে ঘি আর চিনি। ওই তিত্তিরা মিষ্টিও খাওয়া যায় না ঘি ছাড়া সয়াবিন তেল। পরে ঘি দিয়ে আবার ভাজলাম, ব্লেন্ডার করলে ঘি দিয়ে বাইজে পরে চিনি দিছি।
হুম
এর মধ্যে সাজাইতে পারে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিলে আর সুন্দর লাগে। এত একটু হইছে না
একবার কোন জানি খাইছিলাম, খাইয়া বমিয়েছিলাম।
গাজর হালুয়া কার বাসায়?
ও কিন্তু এবার ভালো লাগছে।
হ্যাঁ
আমি তো খাই বলে খেলে তো না।
খাও, এত একটু আছে সকালে দিলে কেমন এর লাগে টেস্ট করলাম শরবতের আগে আবার গাজর আনলে যে গাজর আছে ফ্রিজে। শরবত
তো শবে বরাতের আগে এই গাজর দিয়ে হালুয়া আমরা কখনো তৈরি করিনি, করছি? এই ফার্স্ট টাইম আমরা তৈরি করলাম, kazi vlogs দেখাইলাম।
খাও।
আর তৈরি করার উদ্দেশ্যটা আজকে এইটাই
পেঁপে দিয়ে হালুয়া করা যায়, পেঁপে
হুম
যে আসতে শবে বরাত উপলক্ষে হালুয়া তৈরি করা হবে বা রুটি তৈরি করবে সবাই।
দিয়ে এতে কাঁচা পেঁপে একটা একটু গন্ধ হইতে পারে কারণ কাঁচা।
আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি যদি পারি। তো আমাদের আবার একটা
দিলে যারা ডায়াবেটিস যারা কক
বৃহস্পতিবার বৃহস্পতিবার তো বৃহস্পতিবার তো একটা দাওয়াত আছে, যাই হোক সেটা তো ঈদের আগের শবে বরাতের আগের দিন, তাই না?
সিদ্ধ করলে গন্ধ হইব না। আয়
তো শবে বরাত মূলত শুক্রবার, লাইলাতুল কদর বলে
হুম কদর না বড়া কদর তো সাতাশে কদর
ভাগ্য রজনী, বরাত আর কি, সাতাইশে। হ্যাঁ তো
মাছ তো হয়েছে বেটা, মাছ হয়েছে ওই যে মা ভয় পায় আসে।
ভাই, খাবি?
না আচ্ছা খাইলে পরে আগে মাছ খাই
খাইবো খাইবো। না এই যে হালুয়া।
খাইব না থাক, মাছ থাক, মাছ খাও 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 খাও।
না খাবে না, মাছ ভাজা দিচ্ছে, মাছ ভাজা খাবে। খাও খাও খাও। আমাদের পুষিটাকে আজকে একটু রাগ করা হয়েছে, মাছ দেওয়া হয়েছে, যার কারণে সে মুখ কালা করে আছে, আমার দিকে সে ফিরেও তাকাচ্ছে না। আর সারাদিনও খায়নি আজকে, কম খেয়েছে। তো এই দেখলাম যে অবলা প্রাণী, সেও রাগ গোসা বা মার দিলে রাগ করলে সে বুঝে। সারাদিনই সে মুখ বেজার করে আছে। দেখি
অল্প একটু আছে, মানে অল্প
অল্প আছে, হ্যাঁ, যা তৈরি করা হয়েছে অল্প টেস্ট টেস্টের জন্য, তো পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেয়েও অনেক মজা পেলাম,
খাবি? খাওয়া এখানে
অনেক সুন্দর। তো সবাই এই গাজরের হালুয়া আমরা যে টেস্ট করলাম, এই জন্য একটা লাইক দিয়ে দিবেন আমাদের আপাকে। তো না খাইলেই বোঝা যায় না চমৎকার স্বাদ হয়েছে আসলেই, পরিমাণে অল্প, যাই হোক।
অল্প কি খাওয়ার লাগে বানাইছি, টেস্ট করার লাগে বানাইছি।
এই তো সেটাই তো বলতেছি।
মানে টেস্ট করলাম। আমি তো বারবার বলছি জীবনে প্রথম, আমার আমার লাইফের প্রথম, মানে আমার বিয়ের আগে বিয়ের পরে এই নিয়ে প্রথম বানাইছি। মনের আইডিয়াতে বানাইলাম, ভালোই লাগছে। ওনারা খাইয়া স্বাদ বলছে, এটা হচ্ছে বড় স্বাদ।
হুম,
রান্নার থেকে যারা স্বাদ করে বলে যে ভালো হয়েছে, এটা হচ্ছে ভালো। আমি তো রান্না করছি, আমি তো বলতে পারবো না কেমন হয়েছে। এই ওইটা কাছে খা,
তো এই গাজরের হালুয়া
না খেলে কি বিশ্বাস করবো না।
আপনারা কেমন হলো জানাবেন কমেন্টে,
গুডের মধ্যে লবণ দিছি।
হুম হুম
আর নিজেরা তৈরি করে খেয়ে দেখবেন এইভাবে, চমৎকার স্বাদ গাজরের হালুয়া।
দেখে না সকালে সিদ্ধ করেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থেকে সাপোর্ট করে যান। তো এই বলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভ কামনা আল্লাহর কাছে রেখে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।